দু হাজার বাইশ সালের ঘটনার একটি ঘটনা ঘটে যেখানে একটা অভিযোগ ছিল যে নরেন্দ্রনাথ তিওয়ারির ভাইকে এবং তাকে মারধর করেছিলেন এবং তারপর থেকে লাগাতার বিভিন্ন রকমভাবে হুমকিও দেওয়া হচ্ছিল। তো আপনার কি মনে হয় যে ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা সেই রিস্ক কেন নেবেন যে তাকে খুন করে দেওয়ার, অর্থাৎ দুলাল বাবুকে খুন করে দেওয়ার, যেখানে সরাসরি অভিযোগের তীর তো নরেন্দ্রনাথ তিওয়ারির দিকেই আস?
দেখুন, দু হাজার বাইশ সালে যে ঘটনাটা ঘটেছিল এখানে, তখন ওর ভাইয়ের সঙ্গে বা ভাইদের সঙ্গে আমার ঠিক জানা নেই, এবং দুলালবাবু সেখানে কোনোভাবেই যুক্ত ছিলেন না, এটা খুব পরিষ্কার। মানে সাধারণ মানুষ, এই এলাকার মানুষ, তাদের সাথে দীর্ঘদিন ধরে তাদের উপরে অত্যাচার হয়েছে, তার হয়তো একটা প্রতিক্রিয়া ওদের হয়েছিল। দুলালবাবু এর সাথে যুক্তও ছিলেন না, সেই সময় তিনি আসতেনও না এখানে বিশেষ একটা। কিন্তু পরবর্তীতে যেহেতু এই ওয়ার্ডটা শিডিউল কাস্ট হয় এবং বা ওনাকে দাঁড়াতে হয়, সেই জন্য উনি দাঁড়ান, এবং তার পরবর্তীতে তাদের একটা হিংসা হয় যে সমস্ত মানুষ তার সাথে আসে, এলাকার মানুষ তাকে সমর্থন করে, এবং তিনি বিরোধী একজন নিজেরই মানুষকে দাঁড় করিয়ে দেন তার বিরুদ্ধে, এ সমস্ত করেন। এবং সেই সময়ে মানে নিজেই নিজের মানে যে চরিত্র সেটা প্রকাশ করে দেয় মানুষের সামনে, তখন মানুষ তার বিপক্ষে যায়। আমরা স্বাভাবিকভাবেই কিন্তু এখানে মানুষকে বুঝিয়ে ঠান্ডা করে সমস্ত কিছু করা হয়েছিল। কিন্তু সেই সময় কোনো বিশেষ এক নেতৃত্ব যে নরেন্দ্রবাবুকে সাপোর্ট করে এবং প্রশাসনের উপরে চাপ দিয়ে সেই সময়ে আমাদের সাথে আমাদের এই এলাকার মানুষকে অনেকগুলো ছেলেদের বিভিন্ন কেসের মাধ্যমে তাদেরকে কি বলবো, তাদেরকে অনেক রকম অত্যাচার করার চেষ্টা করে, এবং সেই সময় তারপরেও কিন্তু আমাদের এই এলাকার মানুষ বা দুলালবাবু সবসময় তাদেরকে কিন্তু ক্ষমাই করে দিয়েছে এবং কোনো রকম প্রতিহিংসা কোনোদিনও নেয়নি।
আমি বলছি, আপনি কি জেলা পুলিশের তদন্তে আস্থা রাখছেন নাকি সিআইডি তদন্তের বা স্পেশাল কোনো ইনভেস্টিগেশন টিমের কথা বলছেন?
এই মুহূর্তে আমি জেলা পুলিশ তদন্ত করছে, আমি তার উপরে আস্থা রেখেছি। আমি আগে নেত্রীর সাথে কথা বলবো, তারপরে আমি ডিসিশন নেব যে কি করতে হবে পরবর্তীতে। এরকম আলোচনাও তারা হয়তো কোথাও কোথাও করেছে, মানুষের মুখ থেকেই এসেছে। সব খবর তো ডাইরেক্ট আমরা শুনতে পাই না, কিন্তু মানুষের কাছ থেকে শুনেছি। আমাদের একটু ভয়ের কারণ রয়েছে সেই সমস্ত কথাবার্তা শুনে। আমাদের নিরাপত্তার একটা চিন্তা তো রয়েছেই।
মানে আপনিও প্রাণনাশের মানে একটা আশঙ্কা করছেন নিজের বা?
একদম সেই চোখ রাঙানি বা ইয়েটা এখনও যায়নি সেসব মানুষের। তবে তাদের এতটা বড় ঘটনা ঘটানো উচিত ছিল না।
মালদা তৃণমূল নেতা Dulal Sarkar খুনের নেপথ্যে দলেরই নেতার সঙ্গে ব্যবসায়িক শত্রুতা, পুলিশি তদন্তে তেমনই ইঙ্গিত মিলেছে। নরেন্দ্রনাথের সঙ্গে ছিল একসময় দুলাল শিবিরে থাকা কৃষ্ণ ওরফে রোহন। খবর সূত্রের এখনো অধরা অন্যতম অভিযুক্ত কৃষ্ণ ওরফে রোহন রজক।
সরাসরি আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ, একাধিক গুরুত্বপূর্ণ তথ্য এখনো পর্যন্ত পুলিশ সূত্রে উঠে আসছে দুলালের দুলাল সরকারের প্রতিপত্তি এবং যে প্রতিপত্তির দিক খুব একটা ভালো চোখে দেখছিলেন না নরেন্দ্রনাথ ও রোহন, এবং তারপরেই এই খুনের চক্রান্ত করা হয়। কিন্তু যে প্রশ্ন উঠছে যে ঠিক কিভাবে এই খুনের পরিকল্পনা করা হয়েছিল।
দেখো, বারবার আমরা যেটা বলছি, পুলিশ আধিকারিকরাও বলছিলেন যে প্রথমে যে দু হাজার বাইশ সালে মালদা একটা ইলেকশন হয় এবং যে ইলেকশনে দুলাল সরকারের যে টিম, তারা নরেন্দ্রনাথ তিওয়ারি মালদার টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি, তাকে আক্রমণ করেন এবং সেখান থেকে একটা গ্রাজ জেনারেট করে। কিন্তু এইটা একটা কারণ, এবং তার পাশাপাশি তদন্তকারী আধিকারিকরা কিন্তু আরো বেশ কিছু জিনিস পাচ্ছেন। মালদা শহরের মালদা স্টেশনের কাছে গুডশেড রোড রয়েছে, যে গুডশেড রোডে রেলের ওয়াগন থেকে জিনিসপত্র লোডিং আনলোডিং এর কাজ হয়। ব্যাপক অঙ্কের টাকার ট্রানজাকশন এই এই ব্যবসাতে রয়েছে, যে ব্যবসা আগে নরেন্দ্রনাথ তিওয়ারি ছিলেন এবং সেই ব্যবসার সঙ্গে তিনি সরাসরি যুক্ত ছিলেন। শুধু নরেন্দ্রনাথ তিওয়ারি নয়, মালদা পুলিশ দু লক্ষ টাকা ইনাম যে রেখেছে রোহন, সেই রোহনের পেশাও হচ্ছে এই গুডশেড রোডে রেলের ওয়াগন থেকে লোডিং আনলোডিং এর ঠিকাদারি, সেখানে শ্রমিক পাঠানো, এই ঠিকাদারি করা। কিন্তু ইদানিং যেটা হয়েছে কিছুদিন আগেই, যে এই গুডশেড রোডে এই যাবতীয় যে কাজ, সেখান থেকে রোহনকে সরিয়ে দেওয়া হয়। তার বিরুদ্ধে একটা মাদকের মামলা হয় এবং তার সঙ্গে গন্ডগোল হয় বিভিন্ন কারণে, তারপর সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। এরপরই রোহন দুলাল শিবির থেকে চলে আসে নরেন্দ্রনাথ তিওয়ারির কাছাকাছি। অন্যদিকে নরেন্দ্রনাথ তিওয়ারি আগে যতটা ক্ষমতাশালী ছিলেন বা তার টাকার উৎস যে যে দিকে ছিল, সেই উৎস কিন্তু ক্রমশই কমতে শুরু করে এবং সেই কমতে থাকার কারণে নরেন্দ্রনাথ তিওয়ারির মধ্যেও দুলাল সরকারের উপর একটা গ্রাজ জেনারেট হয়। কারণ নরেন্দ্রনাথ তিওয়ারি আগে নিজে এই ব্যবসাটা পুরো ট্রানজাকশনটা নিজে দেখতেন, এখন সেই ব্যবসা কার্যত বন্ধ, তা তিনি কোনো ট্রানজাকশন করতে পারছেন না, তার টাকার উৎস ক্রমশ কমছে। এবং এই যে পরিস্থিতি, যে তার টাকার উৎস কমছে, তার ব্যবসায়িক প্রভাব কমছে, এটাকেই তিনি কাজে লাগালেন এবং বড় হিসাবে কাজে লাগালেন হচ্ছে রোহনকে। কারণ রোহনের একটা কমন রাগ রয়েছে দুলাল সরকারের ওপর। অন্যদিকে নরেন্দ্রনাথ তিওয়ারি তিনিও এফেক্টেড হচ্ছেন, তার ব্যবসাও এফেক্টেড হচ্ছে। এই জায়গাতেই রোহনকে কাজে লাগিয়ে কনস্পিরেসি করে গোটা অপারেশনটা করা, এটা একটা অন্যতম মোটিভ বলেই তদন্তকারী অফিসাররা মনে করছেন। আমরা বারবার বলছি রোহন এই কেসে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার গ্রেফতারি দু লক্ষ টাকা ইনাম ইতিমধ্যেই মালদা জেলা পুলিশ অ্যানাউন্স করেছে। রোহনকে অ্যারেস্ট করার পরেই কিন্তু বাকি পুরো ছবিটা স্পষ্ট হয়ে যাবে।
ধন্যবাদ ময়ূখ।
অর্থাৎ এখনো পর্যন্ত খুনের কারণ নিয়ে একটা ধোঁয়াশার জায়গা থাকলেও যে তথ্য প্রমাণ তদন্তকারীদের হাতে উঠে এসেছে তার থেকে পুলিশ মনে করছে যে ব্যবসায়িক শত্রুতা অন্যতম কারণ হয়ে থাকতে পারে। ইতিমধ্যে আপনারা জানেন যে নরেন্দ্রনাথ তিওয়ারি তাকে গ্রেফতার করা হয়েছে এবং জেরায় এই নরেন তিওয়ারি খুনের কথা কবুল করেছে বলেও পুলিশ সূত্রে খবর। দুলাল সরকারকে খুনের জন্য পঞ্চাশ লক্ষ টাকার সুপারি দেওয়া হয়েছিল বলেও পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত Dulal Sarkar খুনে তৃণমূল নেতা সহ মোট সাতজনকে গ্রেফতার করা হলেও দুই অভিযুক্ত কিন্তু এখনো অধরা। অধরা কৃষ্ণ ওরফে রোহন রজক এবং বাবলু যাদব।